এই দেশ স্বাধীন দেশ, হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান সবাই সম্মিলিতভাবে আমরা কাঁধে কাঁধ মিলিয়ে স্বাধীনতা অর্জন করেছিলাম। এই জন্য অর্জন করি নাই যে আমরা সংখ্যালঘু নামে ভূষিত হব, আর এই জন্য স্বাধীন করি নাই যে আমরা এই বৈষম্যে আমাদেরকে ক্ষণে ক্ষণে তিলে তিলে এই মাতৃভূমি থেকে সরিয়ে দিতে হবে।
পটুয়াখালীকেও স্পেশাল ভাবে সংজ্ঞায়িত করতে চাচ্ছি না। আমরা বাঙালি, বাংলাদেশ টোটাল আমার এই হিন্দু হিন্দু আমরা ভাই, হিন্দু মুসলমানও আমি আখ্যায়িত করতে চাচ্ছি না। আমরা চাচ্ছি যে এটাই যে আমরা সবাই এক বাক্যে বাঙালি, আমরা বাংলাকেই ভালোবাসি, এই বাংলাকে ভালোবেসেই আমরা বেঁচে থাকতে চাই। আমরা কারো কটাক্ষের মধ্যে আমরা থাকতে চাই না। সেটা যারা রাষ্ট্রীয় নীতি নির্ধারক আছেন তারা আমাদের এই কথাগুলোকে শুনবেন এবং প্রায়োরিটি দিবেন। আমাদের যে আজকের যে দাবিগুলো আছে, আমাদের হিন্দু ধর্মাবলম্বীদের প্রতি যে অত্যাচার চলছে, আমাদের হিন্দু ধর্মাবলম্বীদের প্রতি যে বৈষম্যের দাবানল ছুড়ে দেওয়া হচ্ছে, এগুলো আমরা চাচ্ছি না। আমরা চাচ্ছি যে একটি সুন্দর বাংলাদেশ গড়তে এবং আমাদের যে বিভিন্ন জেলায় সংখ্যা লঘু বলবো না আমি, আমাদের এই হিন্দু সনাতন ধর্মাবলম্বীদের উপরে যে আঘাত, যে মন্দির ভাঙচুর এগুলো করা হয়েছে, সেগুলোর আমরা প্রতিবাদ জানাচ্ছি।